সবার জন্য স্বাস্থ্য এই নীতি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নলডাঙ্গা উপজেলার মাধনগর ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের 31 দফার 26 দফার আলোকে সবার জন্য সর্বোচ্চ স্বাস্থ্য সেবা প্রাপ্তি ও পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। গামা স্মৃতি সংস্থার কর্তৃক আয়োজনে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়।
তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জনাব তারেক রহমানের 31 দফার মধ্যে 26 দফার এই দাবিতে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে হবে। সেই আলোকেই গামা যুব স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান এবং এখানে যারা আপনারা স্বাস্থ্য সেবা নিতে এসেছেন তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে।
47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নাটোর জেলা যুবদলের সহযোগিতায় এবং গামা স্মৃতি সংস্থার আয়োজনে আজকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা কর্মসূচি এবং কর্মশালায় আমরা প্রদান করছি আপনাদের মাঝে। এর আগেও পুনরায় আমরা একটি স্বাস্থ্যসেবা কর্মসূচি পালন করে এসেছি। তো আজকে এই কর্মশালাতে উপস্থিত এখানকার সম্মানীয় ব্যক্তিবর্গ এবং উপস্থিত এলাকাবাসী সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
এই মানুষ, দরিদ্র মানুষের কথা চিন্তা ভাবনা করতেন এবং ওনার সহধর্মিণী পরবর্তীতে উনিও একই পর্যায়ে বিনামূল্যে কিভাবে মানুষের স্বাস্থ্যসেবা দেওয়া যায়, বিনামূল্যে কিভাবে মানুষের দোরগোড়ায় কিছু চাল ডাল পৌঁছানো যায়, এইভাবে তিনি ভাবতেন। তারই অনুসারী জনাব তারেক রহমান আজ তার 31 দফার মধ্যে এই স্বাস্থ্যসেবা খাতটা পরিচালিত করার জন্য 26 নম্বর দফা উনি পরিচালিত করছেন এবং আজকে এই মাধনগর ইউনিয়ন যুবদল কর্তৃক এই স্বাস্থ্যসেবার পরিচালনা করছে। আপনারা বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাচ্ছেন।
এবং টিটু এদের অক্লান্ত পরিশ্রমে আজকে স্বাস্থ্যসেবা ক্যাম্পের আয়োজন করা হয়েছে এবং যেখানে বিনা, মানে যেখানে বিনা ইয়াতে চিকিৎসা করা হবে। জিয়াউর রহমানের সেই সময় 19 দফা কর্মসূচির মধ্যে ছিল যে সবার জন্য স্বাস্থ্যসেবা, সবার জন্য শিক্ষা, সবার জন্য খাদ্যে স্বয়ংসম্পূর্ণ অর্জন করা। তারই আঙ্গিকে আজ মাধনগর ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত এই স্বাস্থ্যসেবার আয়োজন করা হয়েছে। আপনারা সবাই স্বাস্থ্য গ্রহণ করবেন এবং আপনাদের যে চিকিৎসা গ্রহণ করবেন এবং আগামী দিনে জিয়াউর রহমান এবং বর্তমান তারেক জিয়ার যে প্রতিশ্রুতি ছিল 31 দফা কর্মসূচি, এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আমরা দীর্ঘ প্রতিজ্ঞাবদ্ধ।
ধারাবাহিকতা আমরা যে গামা স্মৃতি ইয়াতে যেটা চলতেছে এবং এটা শুরু হয়েছে মাত্র আজকে প্রথম, এটা খুবই ভালো কথা, ভালো ইয়া। আপনারা সবাই আরও লোকজনকে চিকিৎসা নিয়ে যাবেন, আরও লোকজনকে এখানে পাঠাবেন। সমস্ত দিন 4টা পর্যন্ত থাকবে, আপনারা আরও লোক সমাবেশ।